Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আমরা প্রতিদিন নিত্য নতুন যে সমস্ত আবিষ্কার হচ্ছে দেশ এবং বিদেশে সেগুলো আপনাদের দরবারে তুলে ধরি। আজকেই সেরকম একটা আবিষ্কার আপনাদের উদ্দেশ্যে। ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার দ্বারা পরিচালিত একটা নতুন গবেষণায় ভূগর্ভস্থ পিঁপড়ার একটা নতুন প্রজাতির সন্ধান পাওয়া গেছে, যা হ্যারি পটার ভিলেনের সাথে কিছু বৈশিষ্ট্য শেয়ার করে। জুকিসে প্রকাশিত গবেষণাটি লেপটানিলা ভলডেমটের নতুন প্রজাতিকে একটি ফ্যাকাশে পিঁপড়ে হিসেবে বর্ণনা করেছে, যার গঠন একটি সরু কাঁটাযুক্ত পা এবং লম্বা ধারালো মান্ডিবল। প্রধান গবেষক doctor Mark Ong, E W A school of biological সায়েন্সের ফরেস্ট ফেলো বলেছেন, এর নাম সংক্ষেপে এল ভলডেমার্ট হ্যারি পটার সিরিজের অন্ধকার জাদুঘর লর্ড ভলডেমর্টকে শ্রদ্ধা জানিয়েছে। হ্যারি পটারের ভয়ঙ্কর প্রতিপক্ষ এবং পিঁপড়া উভয়ই ভৌতিক এবং পাতলা চেহারা এবং তারা ছায়ায় বাস করে, ডক্টর ওং বলছেন। পশ্চিম অস্ট্রেলিয়ার উত্তরেও শুষ্ক পিলবারা অঞ্চলে মাটির নিচে বসবাসকারী প্রাণীদের নথিভুক্ত একটি পরিবেশগত জরিপে পিঁপড়াটির আবিষ্কার করা হয়েছে। নতুন পিঁপড়ার প্রজাতির মাত্র দুটি নমুনা পাওয়া গেছে এবং উভয়ই একটি পঁচিশ মিটার বা বিরাশি ফুট ড্রিল গর্তের নিচে নামিয়ে একটি জালে করে সংগ্রহ করা হয়েছিল এবং গর্তের আভ্যন্তরীণ পৃষ্ঠের বিরুদ্ধে স্ক্র্যাপ করে উদ্ধার করা হয়েছিল, তিনি এটা বলছেন। বিশ্বব্যাপী পিঁপড়ারা চোদ্দ হাজারেরও বেশি প্রজাতি রয়েছে, তবে এর মধ্যে প্রায় ষাটটি লেপটানিলা গণের অন্তর্গত। অধিকাংশ পিঁপড়ার বিপরীতে লেপটানিলার প্রজাতিগুলি ছোট উপনিবেশ এ বাস করে, সাধারণত একজন রানী এবং মাত্র একশো বা তার বেশি কর্মী নিয়ে থাকে এবং সেখানেই তারা বাস এবং তারা চলাফেরা করে। একচেটিয়াভাবে ভূগর্ভ থেকে তারা প্রায় সময় থাকে, কিন্তু ডক্টর ওং বলেন, অন্ধকারে জীবনের সাথে খাপ খাইয়ে নেওয়া লেপটানিলা কর্মীরা অন্ধ, পিগমেন্টেশন বর্জিত এবং মাত্র এক থেকে দুই মিলিমিটারের মধ্যে পরিমাপ করে। বালির দানার চেয়ে বেশি বড় নয়, তাদের মাটির মধ্যে দিয়ে কিন্তু অনায়াসে চলাচল করতে দেয়। অস্ট্রেলিয়ার বা অস্ট্রেলিয়ায় বিশ্বের সর্বোচ্চ স্তরের পিঁপড়ার বৈচিত্র্য রয়েছে, অনুমান তেরোশো থেকে পাঁচ হাজারের বেশি প্রজাতি। তবে এল ভলডেমর্ট মহাদেশে আবিষ্কৃত দ্বিতীয় লেপটানিলা প্রজাতি। অন্যান্য লেপটানিলা প্রজাতির কয়েকটি পর্যবেক্ষণ থেকে এবং এল ভলডেমর্টের অত্যন্ত বিশেষায়িত তীক্ষ্ণ ম্যান্ডিবল থেকে আমরা জানতে পারি এই নতুন প্রজাতিটি প্রায় নিশ্চিতভাবে একটি শিকারী, অন্ধকারে একটি ভয়ঙ্কর শিকারী, ডক্টর ওং বলছেন। যদিও এল ডল মেটোয়ারের সঠিক শিকারটি অস্পষ্ট রয়ে গেছে, তবে অন্যান্য লেপটানিলা প্রজাতিগুলি মৃতদেহকে খাওয়ানোর জন্য তাদের লার্ভা বহন করার আগে নিজেদের থেকে অনেক বড় মাটিতে বসবাসকারী সেন্টিপিডগুলিকে স্থির করতে তাদের ধারালো চোয়াল এবং শক্তিশালী হুল ব্যবহার করে। অসাধারণ সমস্ত কিছু আবিষ্কার। এগুলো থেকেই হয়তো একদিন বিভীষিকাময় বিভিন্ন রোগের ওষুধ আবিষ্কৃত হবে। সবাই ভালো থাকবেন। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্ব রচনা।